Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদেরকে ডিম ছাড়া কিভাবে খুব সহজে দুধ আর আম দিয়ে পুডিং তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। তো আমার প্রথমে লাগছে পাকা আম। তো আমি একটি আম দিয়েই এই রেসিপিটি করে দেখাবো। তো আমি প্রথমে আমটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আম থেকে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটি ছাঁকনি নিয়ে নেব। আপনি চাইলে এটাকে ব্লেন্ডারেও জুস করে নিতে পারেন। তো আমি এখানে ছাঁকনির মধ্যে নিয়ে এই আমটাকে ভালোভাবে চিপে রস করে নেব। তো আমি এখানে আম থেকে রসটা বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেব, এতে করে এর টেস্টটা ব্যালেন্স হয়। আপনি চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী কম বা বেশি দিয়ে নিতে পারেন। এরপর আমি চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি এর সাথে সামান্য একটু পানি অ্যাড করছি। তো চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগার আগার পাউডার। এখানে আমি 1 চা চামচের মতো আগার আগার পাউডার দিয়ে নেব। আর এই আগার আগার পাউডারটি আপনি যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এরপর আমি আবার খুব ভালোভাবে এই মিশ্রণটি মিশিয়ে নেব। এরপর আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে এই আমের মিশ্রণটি দিয়ে জাল করে নেব।
আর এটি জাল করার সময় একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, এতে করে আর নিচে লেগে যাবে না বা জমাট বেঁধে যাবে না। তো কিছুক্ষণ জাল করে যখন এই পর্যায়ে ঘন হয়ে আসবে তখন আমি চুলাটাকে অফ করে দেব। এরপর আমি গরম অবস্থাতে এটিকে একটি বাটির মধ্যে ঢেলে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটি আবার জমাট বেঁধে যাবে। আর এটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর এই তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো এরপর আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গরুর দুধ। এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন, তবে এই পুডিংয়ের ক্ষেত্রে যত ঘন দুধ হবে পুডিংটা খেতে তত মজার হবে। আর এখানে আমি একটু দুধ কাপের মধ্যে রেখে দিচ্ছি, পরে দেব। আর এটাকে জাল করে ঘন করে নেব। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, তারা নাও দিতে পারেন, তবে আমি সামান্য একটু দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এর মধ্যে চিনি অ্যাড করব। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী, তবে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর চিনির থেকে যে পানিটা ছাড়বে আমি কিছুক্ষণ জাল করে সেটাকে ঘন করে নেব। আর প্রথমে যে আমি কাপের মধ্যে দুধ রেখেছিলাম সেখানে আমি এক চামচের মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব, এতে করে এই পুডিংটার টেস্টটা অনেক বেড়ে যাবে। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনি চাইলে যে কোনোটা নিতে পারেন। আর পুডিংটাকে জমাট বাঁধার জন্য দিয়ে দেব আগার আগার পাউডার।
এখানে আমি ১ চা চামচ ভরে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এরপর এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি জাল করা দুধের মধ্যে অল্প অল্প করে এই মিশ্রণটি ঢেলে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো রান্নার এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। আর মিশ্রণটি একটু ঘন হয়ে আসলে আমি চুলাটাকে অফ করে দেব। এরপর আমি আগে থেকে যে আম দিয়ে জেলি তৈরি করেছিলাম সেগুলোকে একটি মোল্ডের মধ্যে নিয়ে নিব। আপনি যেভাবে পুডিংটাকে সেট করতে চান সেই রকম একটি মোল্ড নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটি কেকের মোল্ড নিয়েছি, সেটার মধ্যে পুডিংটি তৈরি করব। এরপর গরম থাকা দুধটাকে এর মধ্যে ঢেলে দেব। তো এরপর আমি এটিকে ঠান্ডা করে নেব। আর এই যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কেমন হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।